এটা সনাতন ধর্মের কথা। বাবা, একটি কথা না বললে না, এই জায়গায় গান গাইতে এসে আমার কয়েকটা বেনিফিট লাভ ঘটেছে। রনে বনে জলে জঙ্গলে যেখানে বিপদে পড়বি আমাকে স্মরণ করবি, আমি উদ্ধার করব, রক্ষা করিব। বাবা লোকনাথ, আমি আশ্রমটা কি গিয়েছি, ভ্রমণ করেছি। আমার ভালো লাগার একটি নাম আনন্দ বাজার। আমার গাড়িটা আছে পরপর দুইবার, কি বলেন, আনন্দ বাজার, হাটের মালিক, সুন্দর নাম আনন্দ বাজার, বাসেদ মেম্বার জি ভাইজান। আরেকটা ভালো লেগেছে দেখি, এই দরবারটা কিন্তু সারা বাংলাদেশ পরিচিত, আমি দেখেছি, টেস্ট করি। কি গো বাবা, তোমাকে বলেছি না, এ বলার সাথে সাথে চিনতে পেরেছে। আর কোথায় প্রোগ্রাম? আমি বললাম লালপুরি বাবা, চিনতে ভুল হয় নাই। তা লালপুরি, আল্লাহ কোরআন, এই কথাটা কিন্তু নামের সাথে কোরআনে মিল আছে। আল্লাহ বলেছেন যে আমার রঙে তোমরা রঞ্জিত হও। তো লালপুরি শাহ বাবার গুণে, চরিত্রে, বৈশিষ্ট্যে কামিলিয়াতে হাসিল করে যেন বাবার গুণে রঙে রঞ্জিত আমরা সবাই হতে পারি। আমি চতুর্থ নাম্বার, অনেকটা অপরাধ ঘটেছে অনিচ্ছা সত্ত্বে আজকে আমার, তথাপিও আপনারা আপনাদের ফারুককে আপনাদের চরণ পার্শ্বে স্থান দিয়ে রেখেছেন বা রাখলেন, এই জন্য আমি ব্যক্তিগত আপনাদের প্রতি কৃতজ্ঞ। আমার জন্য দোয়া রাখবেন। এই মানুষ এই আছে এই নাই। দেখেন বাংলাদেশের কতগুলো গুণী শিল্পী, শুধু আমার বাউল সম্রাট রশিদ সরকারের সঙ্গে গান হয় নাই, তাছাড়া অসীম বাউলের সাথে গান হয়েছে, উনি উপাত নিলেন। আপনারা ফিতা দেখবেন, হায়দার আলী দেওয়ানের সাথে আমার ফিতে আছে, উনি নাই। শঙ্কর দাসের সাথে গান করেছিলাম, নাই। রুস্তম আলী দেওয়ান চলে গেছে, পরশ আলী বাজান চলে গেছে, খোরশেদ আলমের সাথে আমার ফিতে আছে দেখবেন, চলে গেছে। কাদের সান জিহাদি বাংলাদেশের বিখ্যাত শিল্পী ছিলেন, স্ট্রোক করে কথা বলতে পারে না, যার ছেলে আমার হারমোনিয়াম মাস্টার। আমার বাবা ছিলেন প্রখ্যাত একজন সাধক শিল্পী কামেল মোকাম্মেল, তিনিও চলে গেছে। পালা তো দুইটা, একটি আসার একটি যাওয়ার। আসাটা যেমনই হোক, আমাদের যাওয়াটা যেন ভালো হয়।
আর এই ভালো পেতে গেলে ভালো মানুষের সঙ্গ নিতে হবে। সেই ভালো একজন অন্যতম বাবা লালপুরি শাহ, বাবা জাকির শাহ। আমরা যেন ইয়া আইয়ুহাল্লাযিনা কুনুমাস সাদিকিন, নিশ্চয় তোমরা সৎ লোকের সঙ্গ করো। আর লালন শাহ বলেছেন, সাধুর গুণ যায় না বলা, শুদ্ধ চিত্ত অন্তর খোলা, সাধুকে দেখলেই যায় মনের ময়লা, পরশ হয় প্রেম তরঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ, যদি তরিতে বাসনা থাকে ধরো রে মন লাল। তো একটি বিজয় সরকারের গান, যেহেতু আমি আর পরবর্তী সুযোগ হবে না। বাবা লালপুরি সাকিয়া দিবে দেখা রে, জাকির শাহ দেখলে ভক্তগণের জল ভরা দুই নয়নে যারে যারে হারা তারে আর কি পাবো এই জীবনে, যারে হারা তারে আর কি পাবো এই জীবনে।
আমি হারা হইলাম যা আহারে রে এ তারে আর কে তারে আর কে পাব জীবন, তারে আর কে পাব এ জীবন।
বাদল ঝরা নিষ্ঠুর শ্রাবণ, মেঘে ঢাকা ছায়া, এমন দিনে হারা আসি রে, ওরে আমরা বাবা লালপুরি চাঁদ।
যায় বাদল ঢাকা নিষ্ঠুর চাবক রে ও দরদে ব্যাগে ঢাকা রাত। ওরে এমন দিনে হারা হইলাম রে ও দরদে আমার ঘরে চাদরে।
একবার তারে দেখবো বলে রে,
সখে
লালপুরি খুঁজি সারা ভুবনে,
এ তারে খোঁজে সারা ভুবনে তারে
খুঁজি সারা ভুবনে, ও যারে হারা লালপুরি আর কি পাবো জীবন।
আমি হারা হইলাম যা আরে রে এ তারে আর কে তারে আর কে
ভাই না পরে তার, না পরে তার চরণ,
আয় নদের কল ভাঙে গেলে পরে বালুর চা ওরে নদের কল ভাঙে গেলে রে ও দরদে আর নে পরে চররে।
যার ভাঙ্গিল হৃদয়ের ঘর রে,
এ
ওই ঘর আর বাঁধবে না জীবনে।
ওই ঘর বাঁধবে কি আর রে বনে, ওই ঘর বাঁধবে কি আর রে বনে, ওই ঘর
আর বাঁধবে না জীবনে ও যারে হারা, তারে আর কি পাবো রে জীবনে।
হারা হইলাম আরে রে আরে আর কে তারে আর কে পাব এ জীবনে, তারে আর কে পাব এই জীবনে।
মোবাইলের টাকা ফুরিয়ে গেলে রিচার্জ করা যায়, জমি বিক্রি করলে টাকা থাকলে জমি কেনা যায়, গাড়ি বাড়ি অর্থ সম্পদ টাকার অর্থের মূল্যে পাওয়া যায়। মানুষের পৃথিবীর এমন কোনো দোকান নেই যেখানে মানুষের আয়ু রিচার্জ করা যায় টাকা দিয়ে। প্রতি বছর এমন একটি মিলন মেলা বাবা লালপুরী শাহ আমার জাকির শাহ ভক্ত আশেকানদের মিলন মেলা। এর মধ্যে থেকে হয়তো আগামী বছর না জানি অনেক ফুল আবার ঝরে যাবে। ফুল ফুটে আবার ফুল নীরবে ঝরে যায়, না জানি কখনকার জীবন প্রদীপ নিভে যায়। পনেরোটি বছর হলো বাবা বলার মানুষটি আমার জীবন থেকে চলে গেছে। আদরের একটি ছোট বোন সে জীবন থেকে চলে গেছে। একটি মাত্র সম্বল আমার মা জননী। আজকে জাকির শাহ বাবা কত অর্থ সম্পদ ধনজন, হাজারো লক্ষ মানুষের আগমন তার আঙ্গিনায়। একটি মানুষ চর্মচক্ষুর বাহিরে বাবা লালপুরী শাহ হয়তো অনন্ত লালপুরী শাহ হয়ে ভক্তের অন্তরে বিরাজ করছে। আমার একটি অনুরোধ থাকবে, তিনটা মানুষকে কখনো ভুলে যাবেন না দুনিয়াতে, যাদের ভালোবাসা স্বার্থবিহীন। একজন হলো গর্ভধারিণী মা, যার ঋণ পরিশোধ করা যায় না। আর একজন হলো জন্মদাতা বাবা, আর একজন হলো যার যার দয়াল চান লালপুরী শাহ জাকির শাহ। এই তিনজন মানুষ যার জীবন থেকে চিরতরে দূরে যায়, তার চোখের জল আর কোনোদিন শুকায় না। যাদের ঘরে এখনো বাবা মা গুরুজন আছেন, থাকতে যত্ন করবেন। আমার ভাগ্যে তো হলো না। টাকা পয়সা হীরা কাঞ্চন মানিক মুক্তা না থাকিলে ঘরে, জাকির শাহ অর্থ দিলে যাই রে পাওয়া। ও দরদি দিন কয়েকদিন পরে রে।
ভালো হেরা কান্ত মানিক মগতা না থাকিলে না থাকিলে ঘরে ওরে অর্থ হইলে কিনতে কিনতে পাব রে। ও লাল পরে জেনে কয়েক দিন পরে রে গরদি দয়াল দরদি লাল পরে রে দয়া রে দরদি দয়াল রে দর রে আমার দয়াল রে দর এ আমার হেরা কাঞ্চন মানিক মগদা না থাকিলে না থাকিলে ঘরে, ওরে অর্থ হইলে কিনতে কিনতে পাব রে। ও লাল পরে সাথে কয়েকদিন পরে রে। ও কিনারে তার সকে পারলে যোজনা বান্ধবে হনে হে তারে আর কে তারে আর কে পাবো জীবনে তারে আর কে তারে আর কে পাবো এ জীবনে।
জীবনে যারে হারায়েছি রে দিলওয়ার ভাই পাবো না আর তারে। শুধুমাত্র রইয়া গেল রে ওরে চোখের জলে কান্নার হাহা কারো রে।
জীবনে যা হারায়াছে রে, ওরে শোকে পাবনি রে পাবনি রে আর। ওরে এই টাকা মাত্র রয়া রয়া গেল আমার মনের হাহা কারণে।
পাগল বিজয়েরি ছিল বীরাত্মা, আর বাঁচবে না জীবনে।
এ বাজবে নারবে হনে এ ওটা
জাকির শাহ আর বাঁচবে না জীবনে, ও লালপুরী তোমায় আর কি, আমরা তোমায় আর কি পাবো এই জীবনে, যারে হারা তারে আর কি পাবো এই জীবন।